নমস্কার, আজ আঠাইশে মে বুধবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। হিলাড়া ও সুকৃতিপুরে পঁয়তাল্লিশ দিনের জন্য গৌহাটি দুর্লভছড়া এক্সপ্রেসের সাময়িক স্টপেজ। গ্যামন সেতু মেরামতের মাঝে উত্তর পূর্ব rail কর্তৃপক্ষের যাত্রী স্বস্তি। বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থায় এক ইতিবাচক পরিবর্তনের সূচনা করল উত্তর পূর্ব সীমান্ত rail. গ্যামন সেতু মেরামতের কারণে সৃষ্ট অস্থায়ী অসুবিধা লাঘবে গৌহাটি দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস train টি পঁয়তাল্লিশ দিনের জন্য হিলাড়া ও সুকৃতিপুর স্টেশনে স্টপেজের সিদ্ধান্ত নিয়েছে rail কর্তৃপক্ষ। এই পদক্ষেপ শুধুমাত্র স্থানীয় যাত্রীদের জন্য স্বস্তির নিদর্শন নয়, বরং প্রশাসনের প্রতিক্রিয়াশীল এবং জনমুখী দৃষ্টিভঙ্গির প্রতিফলনও বটে। আঠাইশে মে থেকে কার্যকর হওয়া এই সিদ্ধান্ত অনুযায়ী এক পাঁচ ছয় এক সাত নম্বর গৌহাটি দুর্লভছড়া এক্সপ্রেস হিলাড়া স্টেশনে সকাল সকাল ছটা দশ মিনিটে পৌঁছে ছটা বারো মিনিটে ছাড়বে। অপরদিকে এক পাঁচ ছয় এক আট নম্বর দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস উনত্রিশে মে থেকে হিলাড়ায় দুপুর দুটা সাঁত্রিশ মিনিটে পৌঁছে দুটা উনচল্লিশ মিনিটে ছাড়বে। সুকৃতিপুর স্টেশনে গৌহাটি দুর্লভছড়া এক্সপ্রেস সকাল ছটা তেইশ মিনিটে থেমে ছটা পঁচিশ মিনিটে যাত্রা পুনরায় শুরু করবে। পঁয়তাল্লিশ দিনের এই অস্থায়ী সময়কাল rail কর্তৃপক্ষের কাছে একটি পাইলট পর্যায় হিসেবে বিবেচিত হবে। দেশ জুড়ে বাড়ছে করোনা, রাজস্থানে মৃত্যু যুবকের। দেশ জুড়ে ফের মাথাচাড়া দিচ্ছে করোনা। এবার চোখ রাঙাচ্ছে সক্রিয় অমিক্রনের এই একাধিক সাব ভেরিয়েন্ট। ইতিমধ্যে দেশে সক্রিয় রোগীর সংখ্যা এক হাজার ছাড়িয়েছে। এরই মধ্যে রাজস্থানের জয়পুরে এক করোনা রোগীর মৃত্যুতে আতঙ্ক ছড়াচ্ছে জনমনে। জানা গেছে, জয়পুরে করোনা আক্রান্ত এক যুবকের মৃত্যু হয়েছে। রাজস্থান সরকারের স্বাস্থ্য দফতরের তরফে নিশ্চিত করা হয়েছে যে কোমরবিডিটি নয়, করোনার কারণে মৃত্যু হয়েছে ওই যুবকের। ফের পাঁচ বছরের জন্য নিষিদ্ধ আলফা স্বাধীন। ফের পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করা হলো স্বাধীন অসম রাষ্ট্রের জন্য সশস্ত্র সংগ্রামে লিপ্ত পরেশ বড়ুয়া নেতৃত্বাধীন আলফা স্বাধীনকে। গত পঁয়ত্রিশ বছর ধরে নিষিদ্ধ থাকলেও আলফা স্বাধীন এখনও যথেষ্ট শক্তিশালী এবং অবৈধ ও ধ্বংসাত্মক কার্যকলাপে জড়িত রয়েছে বলে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ট্রাইব্যুনালে প্রমাণসহ তথ্য পেশ করা হয়েছে। ট্রাইব্যুনালও আলফা স্বাধীনকে নিষিদ্ধ করার পক্ষেই রায় দিয়েছে। একই পরিবারের সাত সদস্য আত্মঘাতী, তদন্তে পুলিশ। দেনার দায়ে আত্মহত্যার ঘটনা ঘটেছে হরিয়ানায়। হরিয়ানার এক ঋণগ্রস্ত পরিবারের সাত সদস্য আত্মঘাতী হয়েছেন।
আত্মঘাতী হয়েছেন একই পরিবারের সাত সদস্য। পরিবারের প্রধান সদস্য প্রবীণ মিত্তলের মাথায় ছিল বিশ কোটি টাকার বিশাল ঋণের বোঝা। সোমবার রাতে তিনি তার মা, বাবা, স্ত্রী ও তিন মেয়েকে নিয়ে বিষ খেয়ে আত্মহত্যা করেন। একটি সুসাইড নোটও রেখে গেছে তার পরিবার। সোমবার গভীর রাতে হরিয়ানার পঞ্চকুলার সাতাইশ নম্বর সেক্টরে এই ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় ঘুমের মধ্যেই প্রাণ হারালো আঠারো শিশু। হিংসা দেশ হামাস ইসরায়েলি দ্বন্দ্ব কিছুই বুঝে না নিষ্পাপ শিশুরা, তবুও তারা ইসরায়েলি রক্তচক্ষু থেকে রেহাই পেল না। গাজায় আশ্রয়কেন্দ্রে পরিণত হওয়া এক স্কুলে ইসরায়েলের হামলায় রবিবার ঘুমের মধ্যেই প্রাণ হারালো আঠারো শিশু। সব মিলিয়ে নিহত হয়েছেন ছয়ত্রিশ জন প্যালেস্তানীয়।